বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং কৃপা সাগ্রজাত সহগণ রঘুনাথ সাবধূত পরিজন রাধাকৃষ্ণ পাদন ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিतं येन ভূতলে স্বয়ং রূপ কদা নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা নমো আচার্য পাদ নিতাই কৃপা প্রদায় গৌর নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ অষ্টকল্পধর বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম ভগায়তে কৃষ্ণায় পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণং ভক্তরূপ ভক্ত অবতারং হে কৃষ্ণ সিন্ধু তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন বৃষভানু সুতে দেবী জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Ram Ram। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবতে harekrishna. সমস্ত ভক্তবৃন্দ এর চরণে আমার শতকোটি প্রণাম। আমি অনেকদিন পরে আপনাদের কাছে আসতে পেরেছি। আমার তো কোনো যোগ্যতা নাই, গুরু এবং গৌরাঙ্গ প্রভুপাদের কৃপায় আমি বলার চেষ্টা করি। তো আজকের আলোচনা বিষয় হচ্ছে কলির প্রভাব সম্বন্ধে কিছু আলোচনা। তো আমি তো খুব একটা ভালো জানি না, তো চেষ্টা করব বলার জন্য। তা কিছু প্রভুপাদ একটা গ্রন্থ লিখেছে খুব সুন্দর, প্রভুপাদ বলেছেন, সেটা গুরু মহারাজ লিখেছে। দুষ্ট মন তুমি কিসের বৈষ্ণব প্রতিষ্ঠার তরে, নির্জন ঘরে তব হরির নামও কেবল কই তব। তো বলছে, আমার প্রিয় মন তুমি কিসের বৈষ্ণব, শুধুমাত্র বৃথা মন মর্যাদা আর জড় জাগতিক প্রতিষ্ঠা লাভের উদ্দেশ্যে তুমি নির্জন নিরালায় জায়গায় বসে harekrishna মহামন্ত্র জপ করার ভান করছো, কিন্তু এই সবই তোমার কপটতা নয়। এই কথা প্রভুপাদ খুব সুন্দরভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই কথাটা বলেছিলেন প্রভুপাদ। সেইটা পরে বলেছেন প্রভুপাদ এই গ্রন্থটা লিখেছিলেন। তো কি বলছেন, বৈষ্ণব কি কবিতাটি কৃষ্ণ কৃপা শ্রীমতী ছিল অভয়চরণ বৃন্দ, কৃষ্ণ কৃপা শ্রীমতী ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একটি দুর্লভ মৌলিক রচনা তিনি লিখেছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী ছিল অভয়চরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী, যিনি আজ ছিল প্রভুপাদ সবাই বিভিন্ন উদ্ধৃতি দিয়ে গুরুত্বপূর্ণ উপদেশ পরামর্শ দিয়েছেন, যারা ভগভক্তিতে অগ্রসর হতে আগ্রহী তিনি তাদের নির্দেশ দিতেন ভক্ত সান্নিধ্যে প্রশিক্ষণ করে তুলতে হয়। নিচে উদ্ধৃত শ্রী মহাভাগবতের তাৎপর্য অংশ ছিল বৈষ্ণব কিভাবে মানসিক সততা ও মায়া জালের কবলে পড়ে আমার ভক্তি থেকে পতন ঘটতে পারে। বলো কিভাবে আমাদের এই পতন ঘটতে পারে? এটা গুরু মহারাজ খুব সুন্দর বলতেন, শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছে জীবা, সেই তো বৈষ্ণব। কিন্তু এখন যত নতুন নতুন বৈষ্ণব হচ্ছে তাদের তো প্রতিষ্ঠার প্রচুর আশা, মানে আমি ইস্কনে যাওয়া আসা করছি মানে আমি বড় ভক্ত হয়ে গেছি, মানে যখন নামটা লিখে দিয়েছি আমি যাওয়া আসা করছি আমি বড় বৈষ্ণব হয়ে গেছি। এটাই হচ্ছে মায়া, আর এটাই হচ্ছে প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠা মানে আমি কিছু জানি না, এটা হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ। চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীকে সমস্ত উপদেশ দিয়ে বললেন, রূপ তোমাকে এক বিন্দু বললাম। তা রূপ গোস্বামীকে যদি মহাপ্রভু এক বিন্দু বলে, তাহলে আমরা কত বিন্দু জানি, এটা আমাদেরকে ভালো করে জানতে হবে। সেই জন্য আমাদের বৈষ্ণব হওয়ার আগে আমাকে চিন্তা করতে হবে যেন বৈষ্ণবের সেবা করতে হবে। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এদাসে করুণা করি, দিয়া পদ ছায়া শোধ হে আমায় তোমারও চরণ ধরি। তাইলে এইবারও করুণা করো ওহে বৈষ্ণব গোসাই। তাহলে কি করতে হবে না, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, উনি হচ্ছেন দয়ার সাগর। যিনি বৈষ্ণব হবেন তিনি দয়ার সাগর, উনার ভিতরে উদরতা, কোনো কিছুতে উনি বিচলিত হবেন না। কি করবেন উনি? লক্ষ্য থাকবে না আমাকে ভগবানের সেবা অবশ্যই করতে হবে। কেন আমরা এই সংসারে এসেছি? কৃষ্ণ ভজন করার জন্য। আমরা প্রতিশ্রুতি দিয়েছি মাতৃগর্ভে, হে ভগবান তুমি আমাকে এই অন্ধকার কারাগার থেকে মুক্ত করো, আমি বাইরে গিয়ে তোমার আমি ভজন করব। সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুর এই কীর্তন করলেন, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা। তাইলে আমরা কত রকম ব্যথা পাচ্ছি, কিন্তু আমাদের কি মনে হচ্ছে ব্যথা পাচ্ছি? না, আমরা ভুলে যাচ্ছি। কেন ভুলে যাচ্ছি? যুধিষ্ঠির মহারাজ সিংহাসনে, রাজ সিংহাসনে বসলেন, তখন ভীম কি করলেন না, ভীমকে সিকিউরিটি গার্ড হিসেবে রাখা হয়েছে। তো একজন খুব কালো বিকট মূর্তি, তা তিনি কি করছেন, সরাসরি ঢুকে যাচ্ছেন।
যখন ঢুকে যাচ্ছেন তো তখন ভীম তাকে আটকেছে, কেন কিছু না বলে কোনো অনুমতি না নিয়ে কেন ঢুকে যাচ্ছে? তো তখন সে বলছে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? তো বলছে যে জমিতে বেড়া দেওয়া হয়েছে, সে বেড়া জমিতে খেয়ে নিচ্ছে, মানে জমিতে বেড়া দেওয়া হয়েছে, বেড়া জমিতে, এই প্রশ্নের উত্তর দিচ্ছে। তখন ভীম বলছে আমি পারবো না, রাজা মশাই আছে, যুধিষ্ঠির মহারাজ তার কাছে। তারপরও কালো মূর্তি একজন আরেকজন এসেছে, সেও বলছে, সেও তো ঢুকে কেন? প্রথম, এটা দ্বিতীয় প্রশ্ন। তো বলছে একটা হাতি সুইয়ের যে ফুটো আছে সেইখান দিয়ে ঢুকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু লেজ আছে। তো বলছে আমি দিতে পারবো না, রাজার কাছে। তখন রাজার কাছে চলে গেছে। তো আবার আসছে তো তৃতীয় ব্যক্তি, তিনি কি, তিনিও তারপরে তাকেও আটকানো হয়েছে। আটকানোর পরে আপনি কেন কিছু না বলে চলে যাচ্ছেন? বলছে আমার একটা প্রশ্ন। বলছে একটা বড় জলের কলসি, এই কলসির জল 5টা জগের মধ্যে ঢেলে দেওয়া হলো, বা ঘটি, 5টা ঘটির মধ্যে। যখন এই 5টা ঘটিতে বার যখন ওই কলসির মধ্যে জলটা ঢেলে দেওয়া হলো, তখন কলসিটা হলো। বলছে না, এই প্রশ্নের উত্তর। তো তখন আবার পরে আরেকজন ওরকম এসেছে, তাকেও আটকেছে, সে বলছে আমার একটা কি আছে। তো বলছে মস্ত বড় একটা পা সুতো দিয়ে তাহলে চারটে প্রশ্ন। প্রথম প্রশ্ন কি করেছিল? প্রথম প্রশ্ন হচ্ছে যে বেড়া কি করছে না জমিতে খেয়েছে। মানে আমাদের দেশে তারা কি করছেন?
আমার মনে হয় মানে এই সমস্ত আছে।
আমাদের
বসে আছে, বসে আছে।
কি করে জানেন?
আমাদের কাছে না সেই জন্য আমাদের হবে না নিজেকে সঠিকভাবে চিন্তা করা, চিন্তা করে চেষ্টা করব। আপনি আমার যদি আমি কি হবে তাহলে কাজ করব। অনেক শুনেছি, কিন্তু জানি আমাকে এই জগৎ থেকে ভগবানের কাছে যেতে হবে। যদি আমি ভগবানের কাছে যেতে চাই, একদম কিন্তু বাস্তবে আমরা এটা না মুখে সবাই এই জন্য আমরা বুঝতে পারি আমাকে কি করতে হবে না, রয়েছে আমরা তার পদ অনুসরণ করতে পারি। রয়েছে তার সেই চরণ আমার করতে পারি। জন্য গেল চতুর্থ সেবা করে না।
আমাদের সেবা করে না।
সেবা করে না।
তাহলে যখন আমি দেই না, তাহলে মা বাবার কি সেবা করলাম আমি? তাহলে আমি কুলাঙ্গার পুত্র। সেই জন্য সুপুত্র আর হচ্ছে কুপুত্র। পুত্র আর মূত্র একই জায়গা দিয়ে বের হয়। মূত্র প্রস্রাব করার পরে কি করতে হয় না, ধৌত করতে হয়, জল দিয়ে ধৌত করতে হয়, নাহলে শুদ্ধ হয় না, সারা শরীর অপবিত্র হয়ে যায়। তো এই কুপুত্রকে ত্যাগ না করলেও সেটা কি হয়, কুপুত্রকে ত্যাগ না করলেও তাকে সারা জীবন কষ্ট পেতে হবে, মৃত্যুর পরেও কষ্ট পেতে হবে। সেই জন্য পুত নামক নরক আছে, নরক থেকে উদ্ধার একমাত্র পুত্র করতে হবে। সেই জন্য কৃষ্ণের সংসার করতে হবে। আর কি করতে হবে, সেই পুত্রকে কৃষ্ণ ভক্ত তৈরি করতে হবে। আর যদি আমি তাকে কৃষ্ণ ভক্ত না করতে পারলাম, তার দ্বারাই আমি দুঃখ ছাড়া আর কিছুই অনুভব করতে পারি না। এই হচ্ছে কলির সবকিছু প্রভাব। কলি দেখেন না, স্বামী স্ত্রীর মধ্যে সব থেকে মধুর সম্পর্ক, সেখানে পর্যন্ত যুদ্ধ চলছে। স্বামী স্ত্রীর মধ্যে দেখেন, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসে তাকে বিবাহ করে আসছে, 6 মাস যেতে না যেতে একটা বাচ্চা কাচ্চা হতে হতে সে আবার আরেকজনের সঙ্গে কেন এরকম চলছে? প্রত্যেকটা ঘরে এগুলো চলে। পিতা মাতাকে তো একদমই পছন্দ করে না, এই বন্ধু বান্ধব অমুক তমুক সেই এগুলো কলির প্রভাব। কারণ হচ্ছে ওই যে এক কলসি জল আর পাঁচটা ঘটিতে যখন ভরা হলো, সেটা যখন আবার ঢেলে দেওয়া হলো, আর হলো না। কিন্তু অনেক সমাজ সেবা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, অনেক সেইগুলো কি হচ্ছে না, পিতা মাতাকে যে আমরা সেবা করলাম না, সেগুলো ঢেকে যাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের তো ওই পিতৃপুরুষের সেবা হলো না, আমাদের তো অপরাধ হলো। তো সেই জন্য আমরা পিতৃ ঋণ, স্ত্রী ঋণ, ঋষি ঋণ, দেবতা ঋণ, ভূমি ঋণ, এই সমস্ত ঋণে জর্জরিত, এই জন্য আমাকে নরক ভোগ করতে হবে। যদি আমি এগুলো না করি তাহলে আমাকে অবশ্যই নরক ভোগ করতে হবে। আর সেই জন্য কি করতে হবে, যদি আমি ভগবানকে সেবা করি, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, আর ভগবানকে সেবা করে যদি জীবকে সেবা করি তাহলে আমি বলে। তাহলে চতুর্থ নাম্বার প্রশ্ন কি হচ্ছে? চতুর্থ নাম্বার প্রশ্ন হচ্ছে, ছোট হচ্ছে জপমালা। এই জপমালার প্রত্যেকটা গুটি এক একটা পাথর হচ্ছে, আমরা টেনে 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 পাহাড় পরিমাণে আমরা পাপ করেছি। আর harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে কি হ্যাঁ সেই পাপটাকে টেনে টেনে আমরা নিয়ে আসি। তাহলে পাপের পাহাড়কে আমরা কি করছি? জল করে ফেলছি। তো সেই জন্য এই কলির দাসত্ব না করে আমরা কৃষ্ণের দাসত্ব করব, মায়ার দাসত্ব। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম। আমার আত্মসিদ্ধির জন্য যে কিছু করবো সেটা হচ্ছে কাম। আমার আত্মসিদ্ধির জন্য আমি ভালো গাড়ি, ভালো বাড়ি, হ্যাঁ সুন্দর স্ত্রী, এগুলো হচ্ছে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা। আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম। কৃষ্ণের জন্য আমি কি করব না বাড়ি করব, কৃষ্ণের জন্য আমি বিবাহ করব। কেন? কৃষ্ণের জন্য যদি আমি বিবাহ করি, আমার স্ত্রী খুব সুন্দর ভোগ রন্ধন করবে, সেই ভোগ আমি কৃষ্ণকে অর্পণ করব। হ্যাঁ, তাইলে এটা কৃষ্ণের সংসার হয়ে গেল। আমাকে সহধর্মিনী মানে আমাকে সহযোগিতা করবেন নাকি? আমাদের বিবাহের উদ্দেশ্য হচ্ছে আমাকে সহযোগিতা করবে, কিন্তু না আমার স্ত্রী একরকম থাকবে আমি আরেক রকম থাকবো, তাইলে কৃষ্ণ ভজন হবে না। বা কোনো মাতাজি প্রভু হয়তো মদ খেয়ে বাড়ি আসবে, আর মাতাজি ভক্ত, হ্যাঁ সে আমিষ খাবে, সে অন্য জায়গায় থাকবে, তাইলে হবে না। তাহলে কি করতে হবে না, দুইজনকে একই ভক্ত হতে হবে। একটা ওই সহজিয়া বলে থাকে না, ঘরে বাইরে এক মন তবে হয় কৃষ্ণ দরকার। তো সেই জন্য দুজনকে এক হতে হবে। আর কি করতে হবে? অর্ধাঙ্গিনী তিনি কি করবেন? রন্ধন করবেন, হ্যাঁ বাসন মাজবেন, কাপড় কাচবেন, আমাকে সহযোগিতা করবে, আর আমি ভগবানের সেবা করব। এই জন্য দরকার আছে। তো কলিযুগের এই যুগ ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। তো সকলে হরিনাম করবেন।